হাই গাইস, আমি সোমা। আজ থাম্বনেল দেখেই বুঝে গেছো যে আজ আমার রেসিপি ছোটো মাছের চচ্চড়ি। তো দেখা যাক কীভাবে ছোটো মাছের চচ্চড়ি করছি। এর জন্য প্রথমেই লবণ হলুদ দিয়ে মাছগুলোকে ভেজে নিচ্ছি। আমি মাছগুলোর মাথাগুলো কেটে নিয়েছি, পার্সোনালি আমার ভালো লাগে না, তোমরা চাইলে রাখতেই পারো। আর মাছগুলোকে বেশি ফ্রাই করব না, হালকা এপিট ওপিট ভেজে নেব। মাছগুলি ভাজা হয়ে গেছে। এবার কড়াইয়ে কালো জিরে, দুটি আস্ত পেঁয়াজ কুচি, সাত আটটির মতো কাঁচা লঙ্কা চেরা আমি কড়াইয়ে দিয়ে দেব এবং ভালো মতো ফ্রাই করব। এই রেসিপিতে আমি কোনো রকম আদার্স মশলা ইউজ করব না, শুধু কালো জিরা কাঁচা লঙ্কা দিয়েই এই মাছ চচ্চড়িটা করব। পেঁয়াজগুলি লাল করে ফ্রাই করার পর আমি এতে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু এবং বেগুন। এরপর ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এরপর স্বাদ মতন লবণ এবং হলুদ দিয়ে আবারও ফ্রাই করব। এই রেসিপিটি যেমনি শর্টকাট তেমনি খুব ঝটপট তাড়াতাড়ি হয়ে যায়। যারা বাইরে কর্মরত তাদের জন্য তো ভীষণ সাহায্যকারী এই একটা রেসিপি। ঝটপট হয়ে যায় এবং খেতেও সুস্বাদু। ভালো মতো ভাজা হয়ে গেলে এর মধ্যে সামান্য জল অ্যাড করে দিতে হবে। বেশি পরিমাণে জল ইউজ করা যাবে না, না হলে কিন্তু বেগুনগুলো গলে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপর আর কি, এই মাছ ভেজে রাখা মাছগুলো দিয়ে দিতে হবে। মাছগুলো দিয়ে ভালো মতো মিশিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। খানিকক্ষণ বাদে ঢাকনা তুলে দেখবে রেসিপি একদম তৈরি। এরকম আরও রেসিপি দেখতে হলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন।